ভাই টাইটেল ট্র্যাকটা Toofan এর কি বানিয়েছে! হ্যাঁ, মানে আজকে যখন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে Toofan এর টাইটেল ট্র্যাক আসছে, আমি এক্সাইটেড হয়েছিলাম, কারণ Toofan এর যে কটা পোস্টার রিলিজ করা হয়েছিল বা যেরকম ফার্স্ট লুক এসেছিল বা এই প্রথম যে গানটা ছিল আর কি লাগে উড়াধুরা, সব কটা কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে। বিতর্ক সৃষ্টি হয়েছে, বিতর্ক পরে রাখি, আমরা একপাশে রাখি, কিন্তু মেন যে ব্যাপারটা আর কি, যে Toofan, Raihan Rafi র কাজ, Mimi chakraborty বা আমাদের বাংলা থেকে মিমি রয়েছে, এটা আনন্দের খবর। চঞ্চল চৌধুরী থাকছেন একটি স্পেশাল চরিত্রে আর কি। তো সবকিছু মিলে যিশু সেনগুপ্ত থাকছেন কিনা এখনো পর্যন্ত ফাইনাল নয়, যাই হোক না কেন, তো সবকিছু মিলে একটা ধামাকা কিন্তু আমাদের কাছে অপেক্ষা করছিল। এবং আজ যখন টাইটেল ট্র্যাকটা আসলো আমি শুনলাম, ভাই আমি বাস্তব থেকে বলছি, আমাদের বাংলায় তো কমার্শিয়াল ছবি হয় না, যাও হয় দু একটা, এরকম ভাইবস কিন্তু দেয় না বহু বছর। লাস্ট জিৎদার সিনেমাতে এরকম একটা ভাইবস পেয়েছিলাম, তার থেকেও কোথাও না কোথাও গিয়ে মানে Toofan আমি বেশি পাচ্ছি যেন Toofan এর মধ্যে জাঁকজমকটা না অনেক বেশি করা হয়েছে, মানে বোঝা যাচ্ছে যে একটা বড় পরিমাণ অ্যামাউন্ট কিন্তু খরচ করা হয়েছে, মানে লার্জ স্কেলে, মানে একটা বড় স্কেলে কিন্তু সিনেমাটাকে তৈরি করা হয়েছে, আলাদা সেট পেট তৈরি করে সিনেমাটা তৈরি করা হয়েছে, ক্যামেরা ওয়ার্ক বলুন, মানে যেভাবে ডান্স সেট আপ করা হচ্ছে, যেভাবে ওই মানুষগুলোকে নিয়ে ওই যে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ধরে রাখা ব্যাপারটা, এটা কিন্তু Toofan করতে পেরেছে। এবং টাইটেল ট্র্যাকটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত লেগেছে আমার। গানের লিরিক্স আমি বলছি না, টাইটেল ট্র্যাক একদম প্রথম দিকে থাকবে, যখন মেবি Shakib Khan এর ইন্ট্রো হবে, যখন তার ক্যারেক্টারটাকে বোঝানো হবে যে সেই ক্যারেক্টারটা কেমন, তখন হয়তো এই টাইটেল ট্র্যাকটা থাকতে পারে, বা হয়তো লাস্টে দিতে পারে, আমি জানি না। লাগে উড়াধরা হয়তো মেবি লাস্টে থাকবে, যা রিপোর্ট এসেছিল। ওইগুলো সাইডে রেখে দিন, জাস্ট আপনি টাইটেল ট্র্যাকটা নর্মালি একবার দেখুন আপনি, মানে Shakib Khan এর লুকটা কি লাগছে ভাই, দুর্দান্ত লাগছে, মানে যে গ্যাংস্টার ওই ফিলটা কিন্তু, ভাইবসটা কিন্তু দিচ্ছে। আর অন্যদিকে মানে ওই যে খুব র ভাবে দেখানো হচ্ছে যে বন্দুক দিচ্ছে, বন্দুক নয় হাতুড়ি দিয়ে, বড় হাতুড়ি দিয়ে ঘা মারছে, ঠিক আছে। মানে ওই যে র ব্যাপারটা, এটা থাকা উচিত একটা মানে একটা সিনেমার মধ্যে, একটা এই ধরনের কমার্শিয়াল ছবির মধ্যে, ওই সাউথের পুরো ফিল কিন্তু কোথাও না কোথাও গিয়ে Toofan এর মধ্যে পাচ্ছি। আমার দারুণ লেগেছে, আমি গানটা এনজয় করেছি, গানটার লিরিক্স খুব মানে ওই হয় না যে একটা ভিতরে একটা এক্সাইটমেন্ট তৈরি করছে, একটা কোথাও একটা ঘা দিচ্ছে, ওই কোথাও গিয়ে ওই রক্ত গরম করে দিচ্ছে, ওটা ব্যাপারটা, ওই ব্যাপারটা কিন্তু Toofan এর টাইটেল ট্র্যাকে রয়েছে। আমি বহু বছর পর কোনো টাইটেল ট্র্যাক, কোনো কমার্শিয়াল সিনেমার টাইটেল ট্র্যাক শুনলাম, এটা কিন্তু মনে হচ্ছে গিয়ে। আর সব থেকে বড় টাইটেল ট্র্যাকটা ভালো হয়েছে, টাইটেল ট্র্যাকটা নিয়ে আলাদা করে বলতে চাই আমি, ওটা নিয়ে পরে বলবো। মেন যেটা Shakib Khan এর লুক আর যেভাবে সেটটাকে ডিজাইন করা হয়েছে, মানে ওইটুকখানি টাইটেল ট্র্যাকের মধ্যে যেভাবে গোটা সিনেমার একটা ভাইবস দিয়েছে, যেভাবে Shakib Khan এর ক্যারেক্টারটার কিন্তু একটা মানে পরিষ্কার একটা ছাপ আমাদের সামনে উঠে এসেছে, সে খুব র এখানে তার ক্যারেক্টারটা, সে মানে সে কোনো কিছুকে ভয় পায় না, সে পলিটিশিয়ান হোক, দেশের বড় কোনো বিজনেসম্যান হোক, তার কাছে ওইসব কোনো কিছু ম্যাটারই করে না, তার কাছে সবাই সমান এবং কোথাও না কোথাও ও রাজত্ব করতে এসেছে, ওই জায়গায় নিজের নিজের প্রভাব ফেলতে এসেছে, নিজের জায়গাটা তৈরি করতে এসেছে, এই ব্যাপারটা কিন্তু ওর চরিত্রের মধ্যে রয়েছে, পুরোপুরি রয়েছে, সেটা কিন্তু ওই টাইটেল ট্র্যাকটার মধ্যে ফুটে উঠেছে আর কি। আর আরিফ রহমান জয় যে গানটা গেয়েছেন আর কি, আর শুভ লিরিক্স লিখেছেন। লিরিক্সটা ভালো হয়েছে, লিরিক্সটা বেশ ভালো হয়েছে, মানে গানটার মানে পুরো যে সিকোয়েন্স মানে ভিডিওর সাথে গানটা ম্যাচ করছে খুব সুন্দর, ভাইবসটা কোথাও না কোথাও গিয়ে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। আমার ভিডিওটা বেশি ভালো লেগেছে এবং Shakib Khan এর এক্সপ্রেশন, Shakib Khan এর হাঁটা চলা, ওই বড় বড় চুল রাখা। আমি টাইটেল ট্র্যাকটা অলরেডি একবার শুনলাম, আমি একটু আগে 10-15 মিনিট আগে রিলিজ করেছে, ভিডিও করছি, তারপর রাতে আরো 2-3 বার আমি শুনবো, তারপর কিন্তু ডিটেলস আরো আলোচনা করা যাবে বিষয়টা নিয়ে। তবে ফার্স্ট যে ইমপ্রেশন সেটা কিন্তু আমার দুর্দান্ত, আমি এক্সাইটেড হয়ে রয়েছি সিনেমাটা আসুক বড় পর্দায়। আচ্ছা বলে রাখি, ঈদে তো নেক্সট ঈদে আসছে Bangladesh এর, ইন্টারন্যাশনাল লেখা হচ্ছে 28শে জুন আসছে, তো সেক্ষেত্রে আমাদের এখানে মেবি 28শে জুন রিলিজ করছে। 28শে জুন মানে কালকির সাথে একটা হয়তো টক্কর দেবে। তবে যদি Shakib Khan এর এখানে ফ্যান ফলোয়িং ভালো হয়, ভালো আসে, মানে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া দেখে মনে হচ্ছে যে সিনেমাটা দর্শক নিতে পারে, এখানকার দর্শক কমার্শিয়াল অডিয়েন্স, যদি সাউথের অডিয়েন্স, যদি বলিউডের অডিয়েন্স, কমার্শিয়াল অডিয়েন্স যদি Toofan দেখতে যায়, তাহলে যদি Toofan ভালো হয়, এখনো পর্যন্ত মনে হচ্ছে Toofan ভালো হবে, এক্সপেকটেশন দর্শকের পূরণ করতে পারবে, তাহলে কিন্তু Bangladesh এর জন্য একটা দর্শক তৈরি হবে। তাহলে কিন্তু Bangladesh এর ট্রোল হতো, একটা খিল্লি হতো, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে থামবে এবং Bangladesh এর কমার্শিয়াল সিনেমার জন্য একটা অডিয়েন্স তৈরি হবে বাংলা, যেটা কিন্তু দরকার, কারণ ইন্ডাস্ট্রি নাহলে কিন্তু চলবে না। আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথা বলবো যে খাদানের উপর নির্ভরশীল, খাদান তো শুনছি এবছর আসবে না অনেক জায়গায়, যাই হোক, তো বড় কমার্শিয়াল সিনেমা কোনো নেই। বুমেরাং তো কমার্শিয়াল সিনেমা নয়, এক্সপেরিমেন্টাল ছবি, দেখা যাক বুমেরাং কিরকম ফলাফল করে। তবে Toofan এর কিন্তু পোস্টার ডিজাইন আর এই টাইটেলটা একটা আমার দুর্দান্ত লাগলো। আপনারা জানাবেন আপনাদের টাইটেলটা একটা কেমন লেগেছে, Toofan এর জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।